যত স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করেন তাদের মধ্য থেকে বাছাই করে আমাদের সমাজকর্মীরা একত্রিত হব, যারা এখানে আলাপ আলোচনা করব, শিখব, জানব এবং নতুন করে কি করে রক্তদাতা তৈরি করা যায়, স্বেচ্ছাসেবী তৈরি করা যায় এবং যা যা ত্রুটি বিচ্যুতি তাকে অতিক্রম করে আগামী দিনে আরও রক্তের ভাণ্ডার পূর্ণ করা যায় সেই সংক্রান্ত আলোচনা হবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে সতেরো তারিখ ঠিক তিনটের সময়, আর পতাকা উত্তোলন হবে ঠিক দুটোর সময় আমাদের গীতাঞ্জলি অডিটোরিয়ামে। আমাদের রাজ্যের সভাপতি পদ্মশ্রী ডাক্তার অরুণোদয় মণ্ডল পতাকা উত্তোলন করবেন। আর উদ্বোধনী অনুষ্ঠানে এই জেলার এবং রাজ্যের প্রথিতযশা ব্যক্তিবর্গরা থাকবেন। আমাদের এই সম্মেলনে তেইশটা জেলার চারশোর অধিক প্রতিনিধি উপস্থিত হবেন এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ড এই রাজ্যের প্রতিনিধিরাও এখানে সমবেত হবেন। এখানে উপস্থিত থাকবেন রাজ্যের Director of Health Service Doctor Swapan Kumar Soren, উপস্থিত থাকবেন Joint Director Doctor Ashwin Kumar Majhi, Deputy Director Bijoy Prasad Mukherjee, Assistant Director Sarajit Roy সহ এবং আমাদের জেলার সিএমওইচ ডাক্তার হিমাদ্রি কুমার আড়ি এবং অনেক অনেক যারা প্রথিতযশা চিকিৎসক তারাও থাকবেন। আমরা এই সম্মেলন থেকে আগামী দিনে আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে চাই যে দেড় লক্ষ রক্ত ইউনিট আমরা সংগ্রহ করব। দু হাজার চব্বিশ সালে আমরা এক লক্ষ দু হাজার তিনশো তেইশটি রক্ত সংগ্রহ করেছিলাম। আমরা দু হাজার পঁচিশ সালে দেড় লক্ষ ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে এই সম্মেলন থেকে যেতে চাই। এই সম্মেলনে আমাদের আলাপ আলোচনা যেমন কনিষ্ঠরা করবেন, তেমনি বয়োজ্যেষ্ঠরাও করবেন। শততম রক্তদাতা যারা এই রাজ্যের বুকে রয়েছেন তাদেরকেও আমরা সম্মানিত করব। থ্যালাসেমিয়ার রক্তাল্পতা এবং ক্যান্সারকে প্রতিহত করবার জন্যে রক্তদানের হারকে বৃদ্ধি করার জন্য সার্বিক জনগণের কাছে আমাদের আবেদন থাকবে। আগামী উনিশ তারিখ এই ডাকবাংলো থেকে আমরা আমাদের পদযাত্রা।